এটা কথা কইতেছিলাম হুজুর,
বলেন।
আপনি যেভাবে চলতে কইছেন আমি তো ওইভাবে চলতেছি। তার মানে আজকে 25, 26, 27, 28 দিন, মানে আজকের দিন গেলে 28 দিন, সামনে আর 2 দিন আছে, মানে 29, 30।
এই তো 29, 30, আর দুদিন অপেক্ষা করেন। 28 দিন যখন ধৈর্য ধরছেন, আর দুদিন ধৈর্য ধরলে তো 30 দিন পূর্ণ হয়ে গেলে আপনার আশাটা পূর্ণ হয়ে যাবে। আপনি তো অধৈর্য হেন না, হয়ে যাবে ইনশাল্লাহ।
হুজুর আমার ভিতরে অনেকদিন একটা ধরে আশা জমা আছে। আমার নাম K M Firoz, director of FDC. More than important talking হচ্ছে ওই একটাই আশা, আমি এফডিসি ডিরেক্টর হতে চাই।
ইনশাল্লাহ আল্লাহ রসুলের দয়া পূর্ণ হয়ে যাবে। আল্লাহ হাফেজ।
আমার মনের আশাটা পূরণ হইব।
বললাম তো হয়ে যাবে, যাও।
আচ্ছা ফিরোজ ভাই, আপনি কি পীর ফকির বিশ্বাস করেন? মানে আমার খুব একটা বিশ্বাস হয় না।
রমজান ভাই, এই যে এই জায়গাটারে বুঝছেন, কাল মানে এই পুরা বুকটা জুড়ে বুঝছেন বিশ্বাস স্থাপন করে। বিশ্বাস অনেক কিছু, তর্ক বিতর্কে অনেক ঝামেলা, অনেক দিন দরবার করতে হয়। বিশ্বাস করে আপনি বহু দূর যাইতে পারবেন, বিশ্বাস না করলে যাইতে পারবেন না। তা এই ধরেন এই হুজুর, তার মানে এই ফকির যেভাবে কইছে, আমি কিন্তু ওইভাবেই চলতেছি। 28 দিন গন, মানে 28 দিন গেছে গা পার হয়ে, মাত্র আছে 2 দিন। আপনি একটা জিনিস খেয়াল করবার লাগছে না, আপনার ভাবির ভিতরে কিন্তু অনেক পরিবর্তন, অনেক চেঞ্জ হয়েছে।
হ্যাঁ এটা ঠিক।
হ্যাঁ, এটা যদি আল্লাহর রহমত না হইতো তাহলে কিন্তু হইতো না। আমরা তার উপরে রহমত আইছে, আমার উপরে রহমত আইছে, যার জন্য এরকম অবস্থা। কাজেই এই ভিতরটা হচ্ছে সব কথা। আমি বিশ্বাস না করলে এগুলো কিছুই হইতো না। আর উনি তো নাই, উনি তো ভিতরে, বুঝছেন, আল্লাহর কাছে মাপ চান। এমনও হইতে পারে আমি আর আপনি কি কথাবার্তা কইতেছি উনি বুঝতেছে, আপনার কোনো ক্ষতি হইতে পারে। বলেন আল্লাহ আমারে মাফ করে দাও।
আল্লাহ আমার মাফ করে দেন।
হ্যাঁ, আপনার সাথে তো আমি উঁচা গলায় কোনো কথা কই না, মানে জোরে সাউন্ড করে কোনো কথা কই না।
না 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 না, আপনি তো একদম পরিবর্তন, পিওর খাঁটি মানুষ হয়ে গেছেন।
আর কথাবার্তা যখনই বলবেন বিনয়ের সাথে, নম্র চিত্তে, ভদ্র চিত্তে দেখা দিবেন। কাক হোক পাখালি ডাকতেছে, বুঝছেন, তাদেরও জানি কোনো সমস্যা না হয়।
আপনি তো একদম পরিবর্তন হয়ে গেছেন গা। আমি তো নিজে আশ্চর্য হয়ে গেলাম।
সংসারে টুকিটাকি সমস্যা হইতেই পারে, স্বামী স্ত্রীর ভিতরে ঝগড়াঝাটি হইতেই পারে। তার মানে কি আপনার মেয়ে আপনার বাড়িতে ঘন ঘন চলে আসবে?
বাবা বলাই, শাস্ত্র মতে বিয়ের পরে মায়ের প্রতি বাপের কোনো অধিকার থাকে না। মাইয়ে আমি তোমার সাথে বিয়ে দিয়ে দিয়েছি, এখন সব দায় দায়িত্ব তোমার, যেটা ভালো হয় সেটা তুমি করো না।
এই স্বামী স্ত্রীর ঝগড়া নিয়ে আপনার কাছে আমি কতবার বলছি আপনি এই বিষয়টা ঠিক করেন, ঠিক করেন, কই ঠিক তো করতেছেন না।
আশ্চর্য, আমি কি করবো? আমি কি করতে যাবো?
আপনি কি করতে যাবেন মানে? আরো এমন কিছু ঘটনা ঘটতেছে যেটা শুনলে আপনি এই সমাজে মুখ দেখাইতে পারবেন না, এই বাড়িতে থাকতেও পারবেন না।
কি করতে যাচ্ছ তুমি?
আমি আবার কি করতে চাবো? আমি চাচ্ছি যেটা, সেটা হচ্ছে বউ বউয়ের মতো থাকতে বলেন, তা না হলে এটা কিন্তু ঠিক হবে না বলে গেলাম।
পড়াই।